হিরণ কিরণ ছবিখানি পরাণের কথা সে বিরাজে, হৃদয় কমল বনমাঝে মধুর।
হ্যাঁ, সত্যি মধুর মন্দিরময় sodepur পানিহাটি। আজকের ভিডিওতে আমরা দেখব sodepur সুখচরের বেশ কয়েকটা সুন্দর মন্দির। এবারে আমরা sodepur সুখচরে কাঠিয়া বাবার এই ashram, একেবারে গঙ্গার ধারে, এই আশ্রমে আমরা দুদিন থেকেছি। আমার আগের পর্বের ভিডিওতে গঙ্গার ধারের বিশাল এবং এই সুন্দর আশ্রমের থাকা খাওয়ার সমস্ত বিশদ বিবরণ রয়েছে। এই সুবিশাল আশ্রমে নির্দিষ্ট কোনো চার্জ ধার্য করা হয় না। আপনারা ইচ্ছা করলে আমার আগের পর্বের ভিডিও দেখে নিতে পারেন। ঘরের জানলা দিয়ে বারান্দা থেকে অপূর্বভাবে গঙ্গা দর্শন এই ashram থেকেই দেখা যাবে। এই সুন্দর sodepur পানিহাটিতে কিভাবে আসবেন সমস্ত কিছু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবারে আমরা ঘুরে দেখে নেব কাছাকাছি এখানকার বেশ কিছু সুন্দর মন্দির এবং ashram. আজ আমরা প্রথমে দেখে নেব sai baba devasthaan. sodepur বিটি রোডের গির্জা গেটের স্টপেজে নামলেই এই সাইবাবা দেবস্থানটি দেখতে পাওয়া যাবে, একেবারে সামনে অবস্থিত রাজা বিস্কুট কোম্পানির পাশে। মানব জনম যখন পথভ্রষ্ট হয় তখন ঈশ্বরীয় শক্তির সাধু রূপ পৃথিবীতে উপস্থিত হয়ে সমাজে নানাভাবে উপকার হয়ে থাকে। সাইবাবা ছিলেন এই রকমেরই একজন ঈশ্বর প্রেরিত দূত, যিনি ঈশ্বর প্রেরিত হয়েই পৃথিবীতে আসেন এবং সমস্ত জনসাধারণকে একতার শিক্ষা দিয়ে যান। সাধু হিসাবে খুবই জনপ্রিয় ছিলেন এই সাইবাবা। সাইবাবার পার্থিব কোনো বস্তুর প্রতি আকর্ষণ ছিল না। তিনি ক্ষমা, ভালোবাসা এবং আন্তরিক শান্তি এবং গুরুর প্রতি ভক্তি শিক্ষা দিতেন। তিনি মনে করতেন সবার মালিক হলেন একমাত্র ঈশ্বর। আজকে এই দেবস্থানে এসে সত্যি মনটা প্রসন্ন হয়ে গেল। এই দেবস্থানটি যেমন বাইরে সুন্দরভাবে সজ্জিত রয়েছে নানা রকম গাছগাছালি দিয়ে, তেমনি ভিতরটাও অপূর্ব সুন্দর। আমরা এবারে ভিতরে যাব, গিয়ে ভিতরটা একটু দেখে নিই। এই দেবস্থানের এই বিশাল উপাসনা কক্ষটা সমস্তটাই মার্বেল পাথর দিয়ে আবৃত আছে। এই বিশাল উপাসনা কক্ষটার একেবারে শেষ প্রান্তে সাইবাবা সিংহাসনে উপবিষ্ট রয়েছেন স্বয়ং। একটু এগিয়ে যাই, গিয়ে দেখি সামনে থেকে।
সাই বাবার এই দেবস্থানটি এতই মনোমুগ্ধকর, শান্ত যে এখানে এসে মানসিক শান্তিতে মন ভরে যাবেই। সাই বাবার মূর্তির সামনেই রয়েছে শ্বেত পাথরে নির্মিত বাবার পাদুকা। এই যে সাই বাবা 1838 সালে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেও কিছুদিনের জন্য মুসলিম সমাজেও বসবাস করেন। হিন্দু ও মুসলমান দুই তরফের মানুষজনের কাছেই বাবা ছিলেন মহান সাধু। সাই বাবার প্রকৃত নামও জানা যায় না, আর শিরডিতে আসার পর তাকে সাই নাম দেওয়া হয়। আর সারা পৃথিবীতে খ্যাতি থাকলেও তিনি কিন্তু সদ্গুরুরূপে খ্যাতি লাভ করেছিলেন ভারতবর্ষেই। আর সাই শব্দের অর্থ হচ্ছে ভগবান স্বয়ং। সাই বাবার এই দেবস্থানটি সকাল 6টা থেকে 12:30 পর্যন্ত এবং বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে। আর aarti হয় সকাল 6টার সময়, দুপুরবেলা 12টার সময়, সন্ধ্যাবেলা 5:30টার সময় আর রাত 7:30টার সময়। 12:30 থেকে 3টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। প্রতি সপ্তাহের রবিবার এবং বৃহস্পতিবার আর বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় মন্দির সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের ভিতরের দুপাশের দেওয়ালে সাই বাবার জীবন সংক্রান্ত বহু বর্ণনা তৈলচিত্রের মাধ্যমে রাখা রয়েছে। মন্দির প্রাঙ্গণেই রয়েছে এই ছোট একটা স্টল, যেখানে সাই বাবার মূর্তি, নানা রকম মিষ্টি এবং পুজোর সমস্ত সামগ্রী, মেমেন্টো এখান থেকেই পাওয়া যাবে। এবারে আমরা চলে এলাম পানিহাটির সৎসঙ্গ ঠাকুরবাড়ির কাছে, কিন্তু এখন দুপুরবেলা হয়ে গেছে বলে এটা বন্ধ রয়েছে মন্দির, এখানে ভিতরে যাওয়া গেল না। তো আমরা এবার ফিরে যাচ্ছি অন্য মন্দির দেখতে। এবারে চলে এলাম শ্রী শ্রী ভোলানন্দ মঠে। এই ভোলানন্দ মঠ সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি আর বিকেল 3টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। মঠে ঢুকেই দেখছি এখানে যজ্ঞাদি ক্রিয়া সম্পাদনের জন্য একটা সুন্দর বেদি করা আছে। শ্রী শ্রী ভোলানন্দ মঠের মহন্ত মহারাজ হলেন শ্রী শ্রী 108 স্বামী সর্বেশানন্দজি। এই মঠে অন্নপূর্ণা পূজা আর দুর্গাপূজার সময় ভোগ বিতরণ করা হয়, আর জনপ্রতি কুপন লাগে 50 টাকা করে। শ্রী শ্রী ভোলানন্দ মঠের যে বিগ্রহ আছে দেখছি, এটা কাশীশ্বর মহাদেবের বিগ্রহ। এখানে এই কাশীশ্বর মহাদেবের বিগ্রহ নিত্য পুজো হয়ে থাকে।
এবারে চলুন যাই পাশের কক্ষে। শ্রী শ্রী 108 স্বামী ভবানন্দ গিরি মহারাজ, শ্রী শ্রী 108 স্বামী ভোলানন্দ গিরি মহারাজ, শ্রী শ্রী 108 স্বামী ধ্রুবানন্দ গিরি মহারাজ এখানে অধিষ্ঠিত আছেন সিংহাসনে। এবারে আমরা চলে এলাম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজির মন্দিরটা দেখতে। ভিতরে যাই, গিয়ে দেখি মন্দিরটা কীরকম। এই শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজির মন্দিরটা সোনার মন্দির নামেও এখানে বিশেষভাবে পরিচিত। বেশ অনেকটা জায়গা জুড়ে আর খুব সুন্দরভাবে এই যে ঝাউ গাছ দিয়ে বা অন্যান্য নানা ধরনের গাছ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, এখানে কিন্তু একেবারে গঙ্গার ধারে এই মন্দিরটা অবস্থিত। এখন একটু আমরা মন্দিরের ভিতরটা দেখে নেব। এখানে দেখছি অনেকজন বসে আছেন সন্ধ্যা aarti দেখার জন্য। মন্দিরের ভিতরে চলে এলাম, দেখছি বেশ বড় সুন্দর মন্দিরটা আর বেশ শান্ত নিরিবিলি পরিবেশ। আর উপরে দেওয়ালে নানা মুনি ঋষিদের ছবি বর্তমান রয়েছে। আর এই যে লক্ষ্মীনারায়ণজির বেদি, সামনে যাই গিয়ে দেখে নিই। এই যে একদম গঙ্গার পাড়ে অবস্থিত মন্দিরটার চত্বরটা কিন্তু বেশ বড় দেখছি, আর সুন্দর নিরিবিলি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসে কিন্তু মনটা বেশ ভালো লাগছে সব কিছু দেখে। 1946 সালের 4 মে শনিবার অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির রামানুজ সম্প্রদায়ের মন্দির। দক্ষিণী ধারায় এই মন্দিরের আচার অনুষ্ঠান পুজো সমাপন করা হয়ে থাকে। আর এখানে ভোর 5টায় উত্থান aarti হয়, 8টার সময় আবার হয় নিত্য aarti, এরপরে আবার 12টার সময় ভোগ aarti হয়, আর বিকেল 4:30-এর সময় উত্থান aarti হয় আবার, আর সন্ধ্যা aarti হয় সন্ধ্যে 7টার সময়, আর 8:30টার সময় ভোগ প্রসাদের পরে শয়ন aarti হয়। আর এই মন্দিরে পুজো দেওয়ার সময় হলো সকাল 7:30 থেকে বেলা 12টা পর্যন্ত। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত অনুষ্ঠান যেমন ঝুলন, জন্মাষ্টমী, নৃসিংহ চতুর্দশী এবং আরও ভগবান শ্রীকৃষ্ণের যে সমস্ত উৎসব রয়েছে সেগুলো সব কিছুই এই মন্দিরে অনুষ্ঠিত হয়ে থাকে। লক্ষ্মীনারায়ণ মন্দিরের লক্ষ্মীনারায়ণের বিগ্রহই হলো এই মন্দিরের মূল আকর্ষণ। লক্ষ্মীনারায়ণ মন্দিরের প্রসাদ পেতে হলে এবং ধরুন অন্নপ্রাশন বা অন্যান্য কোনো অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান যদি কিছু করতে হয়, তাহলে একটা ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন।
সন্ধে হয়ে এসেছে, বিহারীলাল পাইনের ঠাকুরবাড়িতে চলে এলাম এবারে। একেবারে গঙ্গার ধারে এই প্রাচীন মন্দিরে রাধা গোবিন্দজির বিগ্রহ পূজিত হয়। এই প্রাচীন ঠাকুরবাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে। আজ সন্ধেবেলা আমরা এই ঠাকুরবাড়ির মন্দিরের ভিতরে গিয়ে আরতিটা দেখে নেব। আর ঠিক এর উল্টো দিকেই হচ্ছে আমরা যে আশ্রমে রয়েছি, কাঠিয়া বাবার ashram sukchar, সেখানে আমরা রয়েছি দুদিন। আজকে আমরা এই সন্ধেবেলা এই মন্দিরের aarti দেখতে চলে এলাম। মন্দির প্রাঙ্গণটা কিন্তু খুব সুন্দর, এত পুরনো মন্দির কিন্তু কি সুন্দর মন্দিরের প্রাঙ্গণটা দেখছি, খুব ভালো লাগছে দেখতে। সন্ধে হয়ে গেছে, আর এখানে তুলসী মঞ্চটাও দেখা যাচ্ছে। এবার আমরা ভিতরে ঢুকে আরতিটা দেখে নেব। আরতির প্রস্তুতি পর্ব চলছে। আমরা এতক্ষণ খুব প্রাচীন এই রাধা গোবিন্দজির মন্দিরের সান্ধ্য আরতিটা দেখলাম। এবার আমরা ফিরে যাব আমাদের কাঠিয়া বাবার আশ্রমে। আজকে আমরা রাতে ওখানে থাকব। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।